তো সবার একটু
হাই সবাইকে শুভ বিজয়া দশমী। আসো বৌদি, আসো।
বিজয় দশমীর শুভেচ্ছা রইল সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা।
আয় না, আয়।
হাই,
আমরা এখন ঘুরতে বেরোচ্ছি,
আমরা এখন শ্রীভূমিতে যাচ্ছি। আজকে বরণ করলাম।
আমরা আজকেই বেরিয়েছি, এই কয়দিন বেরোইনি করোনার ভয়ে। আজকে করোনা চলে গেছে, মা করোনা নিয়ে চলে গেছে।
না আমরা হাই, আমরা এখন শ্রীভূমিতে যাচ্ছি ঠাকুর দেখতে। আজকে বরণ ছিল আমাদের পাড়ায়, আমরা বরণ করলাম সবাই মিলে, তিন বোন বৌদি সবাইকেই তো দেখাচ্ছি।
হাই, দেখা আমার দেখে না। হাই, শুভ বিজয়া সবাইকে আমার পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো।
আমরাও ভালো থাকবো, তোমরাও সবাই ভালো থেকো। আজকের দিনটা খুব ভালো কাটলো।
মা দুর্গা যেন করোনা নিয়ে চলে যায়,
বলো বৌদি, বলো কি বলবে?
মা দুর্গা যেন করোনা নিয়ে একদম চলে যায়।
সামনের বছর যেন আমার মাস্ক ছাড়া ঘুরতে পারি। আজকেও এখনো মাস্ক পরিনি, বাট ব্যাগে আছে আমাদের মাস্কটা।
এই যে আমার মা, এই যে আমার মাস্ক আছে।
আমাদের মাস্ক দিয়েছে মণ্ডপ থেকে, দেখা আমাদের মাস্ক দিয়েছে মণ্ডপ থেকে, কিন্তু আমরা মাস্ক পরিনি।
আমাদের মাস্ক দিয়েছে মণ্ডপ থেকে।
আমার মাস্কটা কি করেছিস গুনগুন?
দিদি তোর মাস্কটা দেখা দিদি।
আমার মাস্কটা কি গুনগুন? এই যে আমাদের মাস্ক, মাস্ক যেন সামনের বছর আর আমাদের পুজোতে না পড়তে হয়।
সবারই মাস্ক।
এবার আমরা পুজোতে ঠাকুর দেখতে বেরাইনি, আজকে এই প্রথম যাচ্ছি।
নতুন এটা কি ফাঁকা?
এমনি বেরিয়েছি খেতে, ঠাকুর দেখতে যাইনি কিন্তু খেতে বেরিয়েছি।
দেখতে গেলি তাহলে কাশ্মীরে যেতে হবে না, তাড়াতাড়ি চল কেদারনাথে যাবি।
তিতলি, তিতলি কিছু বলবি?
না, কিছু বলবো না আমি।
ও কিছু বলার নেই তিতলি। তিতলি বলছে তিতলির কিছু বলার নেই।
আমরা এখন শ্রীভূমি যাচ্ছি।
কিন্তু জানি না ঠাকুরটা বিসর্জন হয়ে গেছে নাকি। আমাদের যদি কপাল ভালো থাকে তাহলে দেখতে পারবো।
আমার বৌদি পাগল হয়ে গেছে দেখো।
কেন ফান শেষ হয়ে যাচ্ছে।
বলছে বৌদি ভালো হয়ে গেছে।
টাটা বাই।
না টাটা করবি
তা কি করবি?
তুই আর কিছু বল, আমার ছোট ননদ কিছু বলতে চাই।
আরে রিয়া মান্টু কিছু বল।
আমরা এখন যাচ্ছি কোথাও না, এখন খেয়ে আবার দেখি খেয়েও আসতে পারি আমরা।
আবার খেতে
না আজকে ফুচকা খাবো, অনেকদিন ফুচকা খাই না এই করোনার জন্য।
আমরা মহালয়া হয় তারপরে আসবো।
আর তুই কোথায় যাবি রিয়া বলে দে? ডায়মন্ড প্লাজাতে
কোথায় যাবো?
ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাবে, ভিক্টোরিয়া না,
চ তাহলে। ডায়মন্ড প্লাজাতে কি যাবি তুই বল?
পুজোটা চলে যাচ্ছে, খুবই দুঃখ লাগছে, কিন্তু আবার আসুক।
সামনের বছর আবার হবে,
আবার ওকে বাড়িতে কল দিতে হবে।
আসছে বছর আবার হবে।
এটা নতুন পল্লী আমাদের, এইটা দেখো নতুন পল্লী।
এটা আমাদের নতুন পল্লী দেখো, ঠাকুর নেই কিন্তু মণ্ডপ আছে।
ঠাকুর আছে ভাসান, সেরকম লোক নেই করোনার জন্য।
আরে স্টপ করে দিলাম।
না সব
আর কি বলবি?
তিতলিকে দেখা, তিতলিকে দেখ।
তিতলি, আমাদের তিতলি
তিতলি দেখ,
হাই
রানী, গুড্ডি রানী।
হাই তো বললাম।
আচ্ছা দিদি, দিদি কিছু বলবে? দিদি
না তো আমার বোনটা বললেই হবে।
কিছু বলবে না?
ঠিক আছে, টাটা, বাই বাই।
তুই অনেক দূর থেকে এসছে এখানে।
হাই ফ্রেন্ড, আমরা এখন মহলায় এসেছি। বল কি বলবি?
এনজয় করছি, একটু ঘুরছি বিকেলে মজা করে। দিদিরা বৌদিরা মিলে সবাই মিলে ভীষণ খারাপ ছিল, আজকে একটু ভালো লাগছে। পুজোতে একটা দিনও বেরোয়নি, ঘরেই কাটালাম। শেষ পুজো, আবার আসছে বছর আবার হবে। করোনাটা যেন চলে যায়, আর যেন করোনা না আসে। এবার যেন সবাই ভালো থাকে।
করোনা আসবে না, করোনার আরেকটা ইয়ে আসবে, আর একটা রোগ আসবে।
শুভ বিজয়া,
হাই।
গুড্ডি হাই বল। হাই।
হাই।
আমাদের কাজ নেই, আমরা তাই একটু খালি ভিডিও বানিয়ে যাচ্ছি।
খুব মজা করছি, খুব ভালো লাগছে।
ভীষণ ভীষণ মজা করছি, ভীষণ।
আমরা সবসময় করি মজা, আমরা চারজন এক জায়গায় থাকা মানে সবসময় মজা, সবসময় হাসি।
হাসি থাকবে তত ভালো।
বৌদির ওই দিক দিয়ে তোল, বৌদিকে
বিসর্জনের আগে কিন্তু করোনা বিসর্জন।
না না থাকে।
হ্যাঁ, মা যেন করুণাকে নিয়ে যায়।
বৌদির সাথে তো বৌদি ওর এদিক দিয়ে ধরবে।
না বললাম
তুমি এরকম ভাবে ধরো, বৌদি আমি এরকম
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, বাজার আসো জমায় থাকবে মার কতক্ষণ, মাই কি জয়, আসছে বছর আবার হবে,
বলো দুর্গা
বছরে বছর আবার হবে।
বেঁচে থাকলে।
দেখো তোমরা দেখো, কিছু বলো, এদিকে তাকাও, বান্ধবীদের বলো দেখো আমরা কোথায় এসেছি।
ঠিক আছে, টাটা, বাই বাই।
আমরা খেয়ে নিয়ে আবার বলবো কিছু।
বাই।
টাটা।
টাটা, আমাকে দাও।
সবাই টাটা করতেই ব্যস্ত।
টাটা।
আসছে বছর আবার হবে।
तुझे मैं पलकों पलकों में अपनी रख लूंगी, तुझे मैं पल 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 सच्ची चाहत दूंगी।
तुझे।